হ্যাঁ, হ্যাঁ, হ্যাঁ।
বিরাট ক্ষতি হয়েছিল, জনজাতিদের বাড়ি ঘর পোড়ানো হয়েছিল, যেটা সিপিএম সারা ত্রিপুরা রাজ্যে করেছে। কংগ্রেস তৎকালীন সময় ধৃতরাষ্ট্রের ছেলে দুর্যোধনের ভূমিকা গ্রহণ করেছিল জোট আমলে। ত্রিপুরা রাজ্যে দ্রৌপদীর বস্ত্রহরণের মতো ঘটনা ঘটেছে ত্রিপুরা রাজ্যে কংগ্রেসের জোট জমানা। আর সেই কংগ্রেস সিপিএম ত্রিপুরা রাজ্যে তিন দিনের জন্য পেট্রোল ডিজেলের মূল্যবৃদ্ধিকে, প্রাকৃতিক দুর্যোগকে না দেখে তৎকালীন সময়ে এক মাস পর্যন্ত প্রাকৃতিক দুর্যোগে রাস্তা বন্ধ থাকতো। সিপিএম পঁচিশ বছর একটানা এই ত্রিপুরা রাজ্যে শাসন করে গেছে। তৎকালীন সময় দেখা গেছে ত্রিপুরা রাজ্যের মানুষ তৎকালীন সময়ে তাদের গণতন্ত্র একদম বিপন্ন ছিল, যারা কোনো কোনো কথা বলতে পারেনি। ত্রিপুরা রাজ্যে প্রতিটি নির্বাচনে বড়ই সন্ত্রাস হতো, কিন্তু ভারতীয় জনতা পার্টি প্রধানমন্ত্রী, যশস্বী প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীজি সবকা সাথ, সবকা বিকাশ, সবকা বিশ্বাস, সবকা প্রয়াসের প্রয়াসকে লক্ষ্য রেখে আমরা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা যেভাবে মানুষের সাথে মানুষের জন্য কাজ করে যাচ্ছে, তার জন্য আমি কমলাসাগর বিধানসভা কেন্দ্রে তথা ত্রিপুরা রাজ্যের ভারতীয় জনতা পার্টির সরকারকে সাধুবাদ জানাচ্ছি এবং আগামী দিনেও আমরা সবকা সাথ সবকা বিকাশের পক্ষে কাজ করব। এবং কিছুদিন বাদেই আমাদের পঞ্চায়েত নির্বাচনকে সুরসুরি দেওয়ার জন্য সিপিএম কংগ্রেস মানুষের মধ্যে বিভ্রান্তমূলক বক্তব্য রাখছে, যেটা কমলাসাগর বিধানসভা কেন্দ্রে আমি কোনোভাবেই বরদাস্ত করব না। কারণ কমলাসাগর বিধানসভা নির্বাচনে এবার লোকসভা নির্বাচনে আমরা পরিষ্কার হয়ে গেছি যে কমলাসাগর বিধানসভা কেন্দ্রে সিপিএম এবং কংগ্রেসের কোনো ভিত নেই এবং পঞ্চায়েত নির্বাচনে সেটা প্রমাণ করে দেবে কমলাসাগর ভারতীয় জনতা পার্টির কার্যকর্তা। কমলাসাগরের পঞ্চায়েতের প্রধান উপপ্রধান থেকে প্রত্যেক পঞ্চায়েত সদস্য সদস্যা ভারতীয় জনতা পার্টির কার্যকর্তারা প্রমাণ করে দেবে যে কমলাসাগর বিধানসভা কেন্দ্রে সিপিএমের কোনো অস্তিত্ব নেই। তার জন্য সিপিএমের এই বিভ্রান্তমূলক প্রচারের প্রতিবাদ জানিয়ে আমরা আগামীকাল বিকাল চারটা মধুপুর বাজারে এক প্রতিবাদ মিছিল সংগঠিত করতে চলেছি, যার জন্য আমি কমলাসাগর বিধানসভা কেন্দ্রে সংগঠন।